এনুকো গাঞ্জা টানে স্যার, মাজারও বই আছে ওখানে গাঞ্জা টানে, মদ খায়, নেশা করে। এই যে নেশা করে এটি মানুষের চোখে পড়ে না? তুই খাইবে কাকা গিয়ে, তুই তোরটাকে তুই দূরত খা, এরিয়ার বাইরে খা। তে এইটি যারা ঘর করে তারাই যেহেতু সম্মান দেয় না, তোরাই সম্মান দেয়, তো এইটি রাখতে কি লাভ? নতুবা মাজার ভাঙাটা এটা ঠিক না, কারণ সবকিছু তো আল্লাহর হুকুমে হয়। আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না। সে যতটুকু কামাইছে ততটুকু হয়েছে। তা আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা এটা যাবেন কেন? যারা কাজ করে এরা কিন্তু বিরাট জ্ঞানী। লেখাপড়ার দিক থেকে ডিগ্রি ডিগ্রি দেখেন যে এই ভার্সিটির ছাত্র। তো এত জ্ঞানী মানুষ হয়ে অজ্ঞানী মানুষের কাজ করা তো ঠিক না, এইটুকু আর কি। তো যাক, কিছু মানুষের রিকোয়েস্ট, এই গানটা নতুন গান, এটা কিছুদিন হয়ে ছাড়ছি এটা গাওয়ার জন্য। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, এই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। এই এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি। এই নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বন্ধুরে নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। বন্ধুরে নিভেছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম বন্ধু, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। এই তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম বন্ধু, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই দুনিয়ায়, যাকে আমি একেবারে হারাইলাম।